বন্ধু আমার, আজকে যেই নবীকে আপনি নিরক্ষর বললেন, সেই নবী আজ মসজিদে নবীর চোখের পানি ছেড়ে দিয়েছে। যেই নবী পচে গেছে, মরে গেছে বলছেন, সেই নবী আজ চোখের পানি ছেড়ে দিয়েছে। যেই নবীকে ডাকলে শুনে না বলছেন, ওই নবী আজ চোখের পানি ছেড়ে দিয়েছে। যেই নবী দাঁড়িয়ে পল্লায় দাঁড়িয়ে নিজের জন্য টেনশন করবে বললেন, সেই নবী আজ দাঁড়িয়ে হচ্ছে। দোষে গুণে মানুষ বলেছেন যেই নবীকে, আজ সেই নবী চোখের পানি ছেড়ে দিয়েছে। জিবরিল বললেন, নবীর এই নিজের জন্য না, আহলে বাইতের জন্য না, সাহাবীর জন্য না, কাঁদছেন কার জন্য? আমার নবী এক নিঃশ্বাসে বললেন, উম্মতি উম্মতি উম্মতি। আজ মুস্তাফা উম্মতের জন্য কাঁদছে, আজ মুস্তাফা গোলামদের জন্য কাঁদছে, আজ মুস্তাফা নগণ্যদের জন্য কাঁদছে, আজ রহমতুল্লিল আলামিন কাঁদছে। রুহুল আমিন উঠে গেলেন, ডাক দিলেন, রব্বে করিম, তোমার মুস্তাফা, তোমার হাবিব আজ যার জন্য কাঁদছে, এটার কোনো সলিউশন, কোনো সমাধান আমার কাছে নাই। সে কার জন্য কাঁদে? সে উম্মত উম্মত করে কাঁদে। জিবরিল যাও, এই নবী কোনোদিন কাঁদে নাই, কত কষ্ট পেয়েছে, কাঁদে নাই, কিন্তু আজ যখন কাঁদছে আমি রহমান রহিম সইতে পারবো না। আমার নবীকে বলে দাও, উম্মতের ব্যাপারে কোনো টেনশন দিব না। রুহুল আমিন চলে আসছেন, চোখের পানি মুছে দিতে দিতে বললেন, নবী গো কাঁদে না, কাঁদে না, আপনার উম্মতের ব্যাপারে আপনাকে টেনশন দিবে না। আমার নবী চিৎকার দিয়ে আরো কাঁদতে লাগলেন, লা ওয়াল্লাহ, লা ওয়াল্লাহ, জিবরিল এই চোখের পানি কখনো বন্ধ হবে না। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, ওয়ালা সৌফা ইউতিকা রব্বুকা ফাতারদা। মুস্তাফা কাঁদে না, কাঁদে না, উম্মতকে এমন ভাবে ক্ষমা করব, এমন ভাবে জান্নাত দিব, আমার মুস্তাফা খুশি হয়ে যাবে। আজকে সেই মুস্তাফা যখন উম্মতের খুশির জন্য চোখের পানি বিসর্জন দিচ্ছে, আল্লাহ ডাক দিয়ে বলেন, ইন্না আ'তাইনা কাল কাউসার, মাহবুব জান্নাত আপনারে দিয়ে দিয়েছি, কাউসারের পানি আপনাকে দিয়ে দিয়েছি, মাকামে ইব্রাহিম আপনাকে দিয়ে দিয়েছি, উম্মতের হিসাব আপনাকে দিয়ে দিয়েছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, মাহবুব এখন একটা কোরবানি করে দেন হাবিবিয়তের জন্য, উম্মতের বিনিময়ে আপনার প্রিয় জিনিসকে আমার জন্য দিয়ে দেন।